পরিবারের সবার মুখে হাসি ফোটাতে গিয়েছিলেন সেই দূর প্রবাসে। একজন রেমিটেন্স যোদ্ধা মালয়েশিয়া প্রবাসী হাবিবুল্লাহ গত চার পাঁচ দিন আগে তার কর্মস্থলে মৃত্যুবরণ করেছেন। দেখতেই পাচ্ছেন সেই বাক্সবন্দি তার মরদেহটি কিন্তু এইমাত্র তার গ্রামের বাড়িতে এসে পৌঁছালো। একজন প্রবাসী দীর্ঘ আঠারো থেকে বিশ বছর প্রবাস জীবন কাটিয়ে খুব শখ ছিল যে বাড়িতে এসে মানে বাচ্চা কাচ্চা নিয়ে সবার সাথে সুখে শান্তিতে বসবাস করবে। সেই প্রবাসীর শেষ ইচ্ছাটা কিন্তু পূরণ হলো না। সে ঠিকই বাড়িতে আসছে কিন্তু মৃত লাশ হয়ে। তো আমরা খবর পেয়ে আজকে আসছিলাম, এখানে এসে দেখলাম যে সেই প্রবাসীর লাশটা কিছুক্ষণ আগেই আসছে। তো এখানকার স্থানীয় যারা আছে তাদের কাছ থেকে একটু জানার চেষ্টা করব যে কিভাবে কি হলো, সে প্রবাস জীবনে কিভাবে তার মৃত্যু ঘটলো, সেই বিষয়ে একটু জানার চেষ্টা করব।
অসুস্থ হয়ে গেছিলো আগেই, কিন্তু মনে করলো যে বা দেশে যাব, ঘুরে আসবো, তা আসার আগেই অসুস্থ হয়ে যায়। অসুস্থ হয়ে গেলে বাড়িতে খবরাখবর নিচ্ছে যে আপনার বাড়ি আসেন, উনিও টিকিট কাটার জন্য প্রস্তুত নিচ্ছে, টিকিট মানে কাটছিল কিনা জানি না, তবে ওই অবস্থায় হঠাৎ করে মানে স্ট্রোক অবস্থা, স্ট্রোক করে ওখানেই মারা যায়।
মানে বাড়িতে আসার অলরেডি মানে টোটাল প্রস্তুতি নেওয়া হয়েছিল।
প্রস্তুতি নিয়েছিল,
হ্যাঁ, তারপরে ওনারে কি মানে ওই জায়গায় হসপিটালে নেওয়া হয়েছিল না?
হসপিটাল নিয়েছিল, হসপিটাল নিয়েছিল, ওই জায়গায় হসপিটাল নিয়েছিল, বৈধ ছিল।
কিন্তু
তারপরে ওনার এক ছেলেও আছে সেখানে, ওনার পরে গেছে, ওই ছেলেও সেখান থেকে আসছে, প্রায় এক লাখ টাকা খরচ করে অনেক দূরে থাকে সেখানে, বা ওর বাপেরে দেখার জন্য আসছিল, দেখে টেকে তারপরে ওর মালিকের ছুটি দেয় না কি করছে জানি না, ও লাশ এখানে কাগজপত্র ঠিক করে পাঠাই দিছে।
দর্শক আসলে এখানে দেখতেই পাচ্ছেন যে অসংখ্য মানুষের ভিড়। আসলে যেই মানুষটা মারা গেছে, লোকমুখে শুনলাম উনি একজন খুবই ভালো মানুষ ছিল।
খুব ভালো মানুষ ছিল, সরল সোজা মানুষ। যদি এই গ্রামে যদি দশজন লোক থাকে সরল সোজা সাদা মনের মানুষ, তা উনি একজন সাদা মনের মানুষ ছিল।
দর্শক আমরা সেই প্রবাসীর মেয়ের জামাইকে পাইছি, আমি তার কাছ থেকে একটু বিস্তারিত জানার চেষ্টা করছি।
পেনাং কাজ করতে যায়, হঠাৎ করে অসুস্থ হয়ে যায়। অসুস্থ হওয়ার পরে ঠান্ডা লাগে, ঠান্ডা লাগার পরে সে ওই জায়গায় ডাক্তার দেখায়। তারপর তার বস আসছে, আইসা বলছে যে তুই একটা কাজ কর, ডাক্তার দেখায়। সাথে সাথে ডাক্তার কাছে যায়, ডাক্তার একটা ওষুধ দেয়, বুকে গ্যাস দেয়। গ্যাস দেওয়ার পরে যা হোক সে সুস্থতা মনে করে, তারপরে সে বাসায় এসে পরে এসে রেস্ট নেয়। তারপর বলতেছে আমার শরীর বেশি ভালো লাগে না, আমি এই জায়গায় থাকবো না।
আমি আবার পেনাং চলে যাব। পরে বস গাড়ি পাঠায়, ওই দেশের বেশিরভাগই গাড়ি এসি গাড়ি, এই জন্য ঠান্ডা লাগার কারণে ওই এসি গাড়িতে উনি ওঠে নাই। বলছে যে সকালবেলা আমি চলে যাব। তাই সাথে লোকজন যারা ছিল ওখানে তারা বলছে যে যে কাকা আপনি তো কালকে সকালে চলে যাবেন, তাহলে আপনার সাথে দেখা নাও হইতে পারে, আমি তো ঘুমোতে উঠে আমরা কাজে চলে যাব, তা আপনি ভালোভাবে থাকেন, ঠিক মতন শরীরের যত্ন নিন, ডাক্তার দেখাইয়া আপনি তো ছুটিতে বাড়ি চলে যাবেন, আপনার সাথে দেখা হবে, মোবাইলে কত হবে। যা হোক, রাত্রেবেলা আমার শ্বশুর উঠা রান্নাবাড়া করছে, রান্নাবাড়া কইরা ওদের সাথে তোরা তো সকালবেলা কাজে চলে যাবি, তাই আমি রান্নাবাড়া করে রেখে তোরা সকালবেলা যেন খেয়ে যেতে পারিস, কেন তোরা আমার জন্য অনেক দৌড়াদৌড়ি করছিস। এই কথা বলার পরে সকালবেলা, রাত্রে যখন শরীর খারাপ লাগে সকালবেলা ওদের ডাক দিয়ে ডাক দিলে বলছে যে আমার শরীর মেলা খারাপ লাগতেছে। পরে মনে করেন যে হাসপাতালে ওরা ধরাধরি করে নিয়ে যাচ্ছিলো। ওই সময় মনে করেন যে এক একজনের ওনাদের সাথেরই লোক হাতে ঢইসা পড়ে যায়, ডাক্তারখানায় গিয়ে বলছে যে এ রুগী মৃত।